আপনি যদি এই খাবারটি বাচ্চাকে সারাদিনে একবারও খাওয়ান, বাচ্চার ঘুম এবং খিদা দুটাই বাড়বে। একই সাথে বাচ্চা দ্রুত ওজন বাড়াবে এবং বাচ্চাদের পেট ও ঠান্ডা রাখবে। দর্শক, এই খাবারটি আপনারা ৬ মাস থেকে ৪ বছর বয়সী বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াতে পারবেন। দর্শক, এই খাবারটি পুষ্টিকর, ক্যালোরি বহুল এবং মজাদার। এই খাবারটি ৬ মাস থেকেই খাবারটি কিভাবে তৈরি করে খাওয়াবেন তার পুরো স্টেপ থাকবে এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। এখানে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। পুষ্টিকর খাবারটি তৈরি করার জন্য আমার প্রথমে লাগবে বাচ্চাদের চাহিদা অনুযায়ী সাবুদানা। আমি এখানে ১.৫ টেবিল চামচ পরিমাণে সাবুদানা নিয়েছি। একই সাথে নিয়ে নিচ্ছি ১.৫ টেবিল চামচ পরিমাণে সুগন্ধি পোলাও চাল। তবে আপনারা যারা ৬ মাস বয়সী বাচ্চাদের জন্য খাবারটি রান্না করবেন তারা এখানে শুধুমাত্র সাবুদানা দিয়ে খাবারটা রান্না করে নেবেন। এবার পানি দিয়ে খুব ভালো করে এই উপকরণগুলো রান্না করে নিব। আমি ৪ থেকে ৫ বার পানি চেঞ্জ করে এই চাল এবং সাবুদানাগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। খাবারটি তৈরি করার জন্য আমি আরও নিয়ে নিচ্ছি এটুকু পরিমাণে লাউ। দর্শক, লাউ কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি সবজি, কারণ লাউতে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ এবং প্রচুর পরিমাণে পানি, যা বাচ্চাদের হজম ক্ষমতা বাড়াতে সহায়তা করে, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বাচ্চাদের পেট ঠান্ডা রাখতে সহায়তা করে। একই সাথে বাচ্চাদের শরীরে পানির অভাব পূরণ করে, একই সাথে বাচ্চাদের ঘুম ভালো করে। তো দর্শক, লাউয়ের খোসাটা ছিলে ফেলে দিয়ে পানি দিয়ে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিচ্ছি। তবে যাদের কাছে গ্রেটার নেই তারা চাইলে কিন্তু ছুরি বা বটির সাহায্যে কুচি কুচি বা টুকরা টুকরা করে কেটে নিতেও পারেন। লাউটি গ্রেট করা হয়ে গেছে, চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সাবুদানা এবং চাল। তারপর দিয়ে দিচ্ছি এগুলো রান্না হওয়ার জন্য পরিমাণ অনুযায়ী বিশুদ্ধ খাবার পানি। আমি এখানে ১.৫ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আপনারা আপনাদের চাল সাবুদানার চাহিদা বুঝে পানিটা দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি মুখ ফাটানো একটি এলাচ, যার ফলে খাবারটি থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে এবং বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এই চাল এবং সাবুদানা মোটামুটি ৮০%-এর মতো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। দর্শক, লাউ যেহেতু সহজপাচ্য একটি খাবার, তাই এটি বাচ্চাদের ৬ মাস বয়স থেকেই আপনারা খাওয়াতে পারবেন। সেই ক্ষেত্রে প্রথমে শুধুমাত্র লাউটা পানির ভাপে খুব ভালোভাবে সিদ্ধ করে নেবেন। তারপরে হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে অল্প অল্প করে বাচ্চার মুখে দিয়ে দেখবেন বাচ্চা খেতে পারবে কিনা। যদি বাচ্চা খুব সুন্দরভাবে খেতে পারে আর হজমে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা নেক্সট টাইম এই সাবুদানার সঙ্গে লাউ রান্না করে দিতে পারবেন। যাই হোক, কথা বলতে বলতে আমার চাল এবং সাবুদানা ৮০%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি গ্রেট করে রাখা লাউ খাবারটির মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এখন এই লাউ ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। তো ফিরে আসলাম মোটামুটি ৫ থেকে ৬ মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন এদিকে আমার লাউ, চাল, সাবুদানা সব কিছু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আর পানিটাও শুকিয়ে ঠিক এরকম পর্যায়ে চলে আসছে। এখন খাবারটি মিষ্টি করার জন্য আমি দিয়ে দিচ্ছি ১ চামচ পরিমাণে সাদা চিনি। আর যারা ৬ মাস থেকে ১ বছর বয়সী বাচ্চাদের জন্য রান্না করবেন তাদের ক্ষেত্রে চিনিটা ব্যবহার করা যাবে না। সেই ক্ষেত্রে আপনারা খাবারটি মিষ্টি করার জন্য খেজুর হাত দিয়ে ম্যাশ করে দেন খাবারটির মধ্যে ব্যবহার করতে পারবেন। দর্শক, ৬ মাস বয়সী বাচ্চাদেরকে আপনারা জাস্ট এভাবে সাবুদানা লাউটা রান্না করে খাওয়াবেন। দেন বাচ্চার বয়স যখন ৮ মাস হবে তখন হচ্ছে আপনারা এই পর্যায়ে একটি ডিম খুব ভালোভাবে ফেটিয়ে দেন খাবারটির মধ্যে অ্যাড করতে পারবেন। তো আমি এখানে একটি ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প দিয়ে দিচ্ছি আর এক হাত দিয়ে অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। এখন খাবারটিকে আর একটু পুষ্টিকর করার জন্য এখানে অ্যাড করব আগে থেকে জাল করে রাখা অল্প কিছুটা পরিমাণে গরুর দুধ। তবে এটা অবশ্যই ১ বছরের উপরে বয়সী বাচ্চাদের জন্য। আমি গরুর দুধটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলে কিন্তু খাবারটি বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি হয়ে যাবে। এখন হচ্ছে বাচ্চাকে যে যেমন লিকুইড খাইয়ে অভ্যস্ত সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি খাবারটি এভাবে লিকুইড রেখে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং মজাদার একটি খাবার রেসিপি। বাচ্চাদেরকে যদি এই খাবারটি অল্প পরিমাণেও খাওয়ান, বাচ্চারা কিন্তু খুব বেশি পরিমাণে পুষ্টি পাবে, পাশাপাশি বাচ্চাদের দ্রুত ওজন বাড়াবে এবং বাচ্চাদের পেট ঠান্ডা রাখবে এবং বাচ্চাদের ঘুমাতেও সহায়তা করবে। দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।